যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যাঞ্চলে আকস্মিক বন্যায় নিহতের সংখ্যা বেড়ে বিরাশি জনে দাঁড়িয়েছে। গত শুক্রবারের এই বন্যায় আরও একচল্লিশ জন নিখোঁজ রয়েছেন। সিএনএন ও বিবিসির প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে আটষট্টি জন কের কাউন্টির বাসিন্দা, যার মধ্যে প্রায় আঠাইশ জনই শিশু। এছাড়া ট্রাভিস কাউন্টিতে ছয় জন, বার্নেট কাউন্টিতে তিনজন, কেন্ডাল কাউন্টিতে দুইজন, উইলিয়ামসন কাউন্টিতে দুইজন এবং টম গ্রিন কাউন্টিতে একজন মারা গেছেন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই এলাকায় আরও ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যা উদ্ধার তৎপরতাকে ব্যাহত করতে পারে। ইতোমধ্যে উদ্ধারকারীরা কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে বিষধর সাপের সম্মুখীন হচ্ছেন। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট এক বিবৃতিতে বলেন, প্রত্যেক নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে আমরা কোনো চেষ্টা বাকি রাখব না। এমন বিভীষিকাময় সময়কে দুর্যোগ নয়, জাতীয় ট্র্যাজেডি বলে অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনাও জানান। একই সঙ্গে আগামী শুক্রবার তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে পারেন। ট্রাম্প জানান, তার প্রশাসন অ্যাবটের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে।